প্রায় তখন রাত 3টে বাজে, আমরা তখনও জেগে আছি। রুহির অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো রাতের বেলাতে, সেটা বলার মতো নয়। প্রচণ্ড কান্নাকাটি করছে, কিছুতেই তাকে ঘুম তো ছেড়ে দাও, তাকে সামলানো পর্যন্ত যাচ্ছিল না, না আমাদের কোলে আসছে, না তাকে চুপ করাতে পারছি। কোনো মতে একবার করে এইভাবে ঘুমাচ্ছে, আবার ছটফট করে কান্না। এতটা বেশি যন্ত্রণা ভোগ করছিল বলে বোঝানোর মতো নয়। 3টে পর্যন্ত তাও বিছানাতে ছিল, একবার করে ঘুমাচ্ছিল, একবার করে কাঁদছিল। 3টের পর থেকে আর বিছানাতেও সে কিছুতেই থাকবে না। ওকে নিয়ে সমানে এইভাবে সারা ঘর পাচালি করছি, তা করতে করতেই প্রায় তখন 4টে, তাও কিন্তু সে শোয়নি।
আজকে ruhi একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে গেছে দেখো, দিয়ে এখন এইসব খেলনা নিয়ে খেলতে বসেছে। এগুলো কোথায় ছিল বাবা? এসব পুরোনো খেলনাগুলো আজকে দেখতে পেয়েছে, দিয়ে বলছে মা আমাকে এগুলো দেবে একটু। দিয়ে সব কিছু নিচে নামিয়ে এনেছি, দিয়ে এখনও খেলছে এখানে। আচ্ছা একটু গরুর দুধ খাবে? গরুর দুধ খাবে না? সকালবেলা জানো ruhi খুব কান্না করেছে আজকে, কেন বলো তো? ব্যথাটা কমেনি বলে। আমি বলেছি ডাক্তারবাবুকে ফোন করব, দিয়ে একটা বড়ি ওষুধ নিয়ে আসবো। সারা রাত তো না ঘুমিয়েই পার করে ফেললাম। এই ভোরবেলাতে প্রচণ্ড কান্না রুহির, কিছুতেই চুপ করছিলই না। দিয়ে ওকে বললাম ডাক্তারবাবু একটা বড়ি ওষুধ দিয়ে যাবে, তখন একটু শান্ত হলো, একটু ছাদে গিয়ে ঘুরে আসলো, এখন এখানে বসে বসে খেলছে। তখন খিদে পেয়েছে, কিচ্ছু খেতে পারছিল না, এই এতক্ষণ একটু খাওয়ার চেষ্টা করছে। দুধটাও খেলে ব্যথা করছে বাবা, ঘুম পাচ্ছে আবার বাবা? সেই থেকে উঠেছে ঠিকই, কিন্তু এইভাবেই আর কি শুয়ে আছে, কোনো সময় একটু বসছে। শরীরটা ঠিক লাগছে না আজকে একদম রুহির। এতক্ষণ সব কিছুই ভালো হলো, কিন্তু এবার এই ওষুধটা, এই যে ওষুধটা লাগাতে কাল থেকে যে কি ঝামেলা হচ্ছে, এই যে মানে এটা আমি জাস্ট হাতে নিয়েছি আর ওর এদিকে কান্না শুরু হয়ে গেছে। আচ্ছা এটা কি তোমার একটু জ্বলেছিল বলো কালকে? কতটা জ্বলেছিল আমাকে বলো। এতটা জ্বলেছিল? কে লাগিয়ে দিয়েছিল গো? আমি তো লাগাইনি, আমি লাগালে দেখো একটুও জ্বলবে না। এইটা জানো সব থেকে, এটা কি আছে বলো তো? ব্যাস যা কি অবস্থা দেখো, ওষুধটাই ফেলে দিলাম। আচ্ছা এটা না লাগলে তো ruhi ভালোই হবে না। তোমার জিভটা দেখাও সবাইকে, কি হয়েছে দেখাও তো, একটু দেখাও দেখি, জিভটা বার করে দেখাও দেখি। ওই ওষুধটা আমি লাগাবোই না তাই তো? তাহলে এবার কি করি বলো তো ওকে নিয়ে? গোটা মুখটা কেমন লাল হয়ে গেছে হয়তো তোমরা বুঝতে পারছো। আর সব থেকে খতরনাক হয়েছে জিভটা। জিভটা বার কর বাবা। এই দেখো, এই জিভটা দেখতে পাচ্ছ? এটার জন্য কিছুই খেতে পারছে না, মানে পুরোপুরি ঘা হয়ে গেছে একবারে।
রুহিকে এখন একটু স্নান করিয়ে দেবো, মানে স্নান করতে কোনো কিন্তু বারণ নেই, একটু মাথাটা হালকা করে ধুয়ে গাটাতে জল ঢালবো, মানে একটু বডি ওয়াশ দিয়েই ভালো করে পরিষ্কার করিয়ে দেবো। শুধুমাত্র তেল বা লোশন এসব ইউজ করতে বারণ করেছে, বাকি কিন্তু সাবান শ্যাম্পু দিয়ে স্নান করানো যায়। জ্বরটা এখন পুরোপুরি ছেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঘামছে আর প্রচণ্ড গরম লাগছে ওর, তার জন্য মাথাটাও হালকা করে ধুয়ে দেবো, দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে দেবো। তবে ভুল করেও কোনো সময় তেল ইউজ করবে না, তেল বা লোশন, তাহলে প্রবলেম হয়ে যেতে পারে। ডাক্তারের কিন্তু আলাদা করে কোনো ওষুধ নেই, প্রত্যেক দিন যেটা ইউজ করে সেটা দিয়েই এখন ওকে পরিষ্কার করে দেবো। আর মাথাটা শুধু একটু জল ঢেলে দেবো, আজকে আর শ্যাম্পু করবো না, না বাবা? চলো চান করবে তো? কি করবে? এর ভিতরে বসবে? এটা তো গরম জল বাবু, আমি হালকা করে আজকে করিয়ে দিই, আজকে না খেলা করা যাবে না জল নিয়ে, হ্যাঁ আজকে হালকা করে একটুখানি আমরা চান করবো শুধু, ঠিক আছে? এখানে ডুববে? আচ্ছা ফার্স্টে এগুলো সব করে নাও, তারপরে ডুববে। ওম নমঃ শিবায়, তুমি বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভালো লাগছে বাবা? ভালো লাগছে বাবা? কিচ্ছু হবে না, মা আছে তো, পাপা আছে, মা আছে, সবাই আছে তোমার সাথে, দাদা আছে, ঠাম্মা আছে, সবাই তো আছে, আর সবাই আছে তোমাকে যারা ভালোবাসে তারা আছে। তোমাকে সবাই কত ভালোবাসে বলো তো? হাতে কাটা। তাই তোমার চুলটা সুন্দর করে এবার মুছে দেবো, একটু শুকিয়ে দেবো। রুহির চুলটা না ঘরেতেই ধুয়ে দিলাম, নাহলে অনেকক্ষণ বাথরুমেতে টাইম লেগে যাবে ওইদিকে, তার জন্য এখানেতে একটু মাথাটা নিচু করে ধুয়ে দিয়েছি। ভালো লাগছে বাবা? আর জ্বরের গা তো, মাথাটা না ধোয়ালে না ওরই অস্বস্তি করছে অনেকক্ষণ ধরে। এখন প্রায় 11:15 বাজছে, তাই তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিলাম। অনেক সকাল সকাল উঠেছে, রীতিমতো ভোরবেলা বলতে পারো, তখন থেকে কিন্তু আর ঘুমায়নি, সারা রাত তো ঘুম হয়নি, আবার ভোরবেলাতে উঠে গেছে, সেই থেকে আর পিঠও পাতেনি। আমি ভাবলাম ওকে তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে দিই, একটু তো খাবার খেয়েছে, যদি ঘুমিয়ে যায় এরপর তাহলে ওরই শরীরটা একটু ফ্রেশ হবে, ঘুম থেকে উঠে আবার দুপুরের খাবার খাবে। তোমাকে খুঁজছে দেখ।
ডিমের পোচ দাঁড়া গরম আছে।
হ্যাঁ, ডিমের পোচ খেতে পারবে?
কিছু দিইনি তো?
চেবাতেই তো পারছে না।
কিচ্ছু দিইনি আমি, কিচ্ছু দিইনি, না নুন দিয়েছি না তেল দিয়েছি না কিচ্ছু দিই, শুধু কড়াইয়ে ভেজে নিয়ে এসেছি।
একটা ডিমের পোচ করে এনেছে একদম নরম করে, একটু একটু ভালো লাগছে নাকি গো খেতে? কি হচ্ছে ওইখানটা ব্যথা হচ্ছে? এই সাইডটা দিয়ে খাও, একদম নরমগুলো দিচ্ছে তো অতটা কষ্ট হবে না। আর এইমাত্র ওষুধটা লাগিয়েছি তো ব্যথাটা মনে হয় একটুখানি কম আছে, নইলে তো সকাল থেকে কিছু খাবার মুখেই তুলছিল না। ও এদিকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, তাই এখনো অবধি তো একটু খাচ্ছে। এই সাইডটা দিয়ে খাও বাবু, হ্যাঁ হ্যাঁ এই তো আস্তে আস্তে খাও।
হ্যাঁ করো।
স্নান টান করে একটু বাইরে দিয়ে ঘুরতে আনলাম।
কোথায় যাচ্ছি তাহলে আমরা এখন? সকাল থেকে একবার বাগান আর ঘরে শুধু করছে।
ওইখানে ভেঙে গেল।
ভেঙে গেল, ওটা বসার আর জায়গা এখানে নেই। একটু ruhi বাগানে ঘুরে তারপরে ঘরে যাবে। যা, রুহির বসার জায়গাটাই দেখো ভেঙে গেছে গো, তাহলে কি হবে? হ্যাঁ উল্টে যাবে, সাবধানে বসবে কিন্তু। জুতো টুতো পরে এসেছে যে এখানেও হাঁটবে। সবার সব সময় করে করে আসছে তো, একবার ঠামের সাথে সকালে এসছে, গোটা জায়গা ঘুরে গেছে। আমার সাথে দুবার এসেছে, এখন আবার এসেছে স্নান টান করে। স্নানটা করে দেওয়ার পর না শরীরটা একটু ফ্রেশ হয়েছে, নিজেই দিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আস্তে আস্তে বাবা, হাত ধরে চলো আমার। দেখো একা একা কেমন চললো। আচ্ছা আমার হাতটা ধরো, তুমি যদি পড়ে যাও আমি কি করব? আমি কোথায় কুড়াবো এই রুহিটাকে, কোথায় কুড়াবো? হ্যাঁ একা একা ঘট ঘট করে যে চলে যাচ্ছে, আমার তো ভয় লাগছে।
কত কাজ হয়েছে
মাঠে কত ঘাস হয়েছে, তাহলে কি হবে?
একটু দূরে দাঁড়িয়ে এখানটায়
আরে সাহায্য যেও না, পড়ে যাবে কিন্তু তুলতে নইলে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখো, ঠিক আছে? একটু একটু করে এগোতে এগোতে কোথায় এসছে দেখো।
পাতাগুলো একটু ধরো তো, পড়ে যাবে, ধরো।
আচ্ছা thank you.
খুব জোর হয়েছে।
খুব জল হয়েছে না? বন্যা হয়ে গেছিল তো এখানে।
দাঁড়াও, আর একটা পাতা,
আর পাতা আনতে যেতে হবে না,
আর একটা ঘাস তুলি।
ঘাস তুলবে আবার এইলে।
দুপুরে একটু খাবার দাবার খাইয়ে রুহিকে এদিকে ঘুম পাড়ালাম। সে সকালবেলা উঠেছে, এতক্ষণে কোনো মতে আর কি ঘুমালো। এখন প্রায় 2টো বাজছে। ওষুধপত্র খাইয়ে একবারে তারপরে ঘুম পাড়িয়েছি, খাবারও খাইয়েছি, একদম পেস্ট করে তারপরে ওকে খাওয়ালাম। এবার আমিও একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করি গা, দিয়ে আমিও একটু এবার আমারও মানে আর পারছি না যাকে বলে, দুদিন ধরে রাত জাগা, পুরোপুরি রাত জাগা। কালকে তো সারা রাত জাগা, আবার ভোরবেলা থেকে জেগে আছি ওকে নিয়ে। আর একবারও বসার সময় পাইনি, কারণ ও কিন্তু একটু টাইমের জন্য বসেনি। আর পরশুদিন রাতেও জ্বর ছিল, সেই জন্য প্রায় 4টে অবধি জেগেছিলাম। তারপর কালকে সারাদিন আর রেস্ট পাইনি, আজকেও সারাদিন চলছে। এবার আমারও একটু রেস্ট চাই। তো ruhi যতক্ষণ ঘুমাচ্ছে আমিও একটু রেস্ট নেওয়ার চেষ্টা করব।
মা কানে না, আমার শোনা না তুমি বাবা, আমার শোনা তো কিছু হয়নি তো, মা আছে বাবা আছে, কিছু হবে না, সব ব্যথা কমে যাবে জানো। ঘুম থেকে উঠে থেকে কেমন কান্না করছো তুমি, করতে হবে না বাবা। একটু জল খেতে বলছি, জল খাচ্ছ না, একটু জল আনি মা। জল খাবে না? গলাটা তো শুকিয়ে গেছে কেঁদে কেঁদে। এতটাই ও ব্যথা করছে, মানে ঘুম থেকে ওঠার পর এরকম ভাবে, এটা তো মানে কম, তাও এমন ভাবে কাঁদছে। জানো কি হয়েছে? ডাক্তারবাবু কি বলেছে? ও যে বর্ষা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। হ্যাঁ, যে আমি বর্ষাকে ভালো ওষুধ দিয়েছি, বর্ষা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। শোনাটা মা তো তুমি অমনি করে কানে না, সব ঠিক হয়ে যাবে বাবা।
এখন বাজতে চললো প্রায় 8টা বাজতে 10, আর এতক্ষণে রুহির ঘুম ভেঙেছে। এতক্ষণ একটু খাওয়ানোর চেষ্টা করছি,
মানে শান্ত হয়েছে, ঘুম ভেঙেছে অনেকক্ষণ, কিন্তু
একটু স্যারেলাক দিলাম তো, একটু গুঁড়ো গুঁড়ো মানে শুকনো তো স্যারেলাক খেতে ভালোবাসে। হ্যাঁ বাবা,
আমি
মুড়ি খেয়েছো? বাহ, ও বড়ি খেয়েছো?
বড়ি খেয়েছে।
এবার সব ভালো হয়ে যাবে,
হ্যাঁ, ডাক্তারবাবু বড়িটা তো পার্সেল করে পাঠিয়ে দিয়েছিল, দিয়ে ওর ব্যথাটা একটু কমেছে তার জন্য, তাই না?
বড়ি ওষুধ খেলে সব কমে যাবে।
হুম,
তো যাই হোক, এখন স্যারেলাকটা গুলে দিচ্ছি, এখন খায় নাকি দেখি।
হ্যাঁ, একটুখানি নরম করার জন্য রাখলাম, কারণ এখন তো ওই সেই গুঁড়ো গুঁড়োগুলো থাকে গোটা গোটা, সেগুলো মুখে পড়লেও ও খুব কাঁদছে, তার জন্য ভাবলাম একটু নরম হোক দিয়ে ওকে খাওয়া, আস্তে করে।
এই তো, এটা জ্বলবেও না, ব্যথাও করবে না, এটা সুত করে পেটে চলে যাবে।
হুম, পেটে তো খিদে আছে কিন্তু খেতে পাচ্ছে না, আর তখন আরও কান্নাকাটি করছে।
এইটা মনে হয় সারাদিনের দ্বিতীয় মিল বলতে পারো ওর, মানে টুকটাক যা খেয়েছে মাঝখানে টুকটাক, ওটা খাবারের মধ্যে ধরা পড়ে না।
হুম, টুকটাক তো কিছু খেতেই পাচ্ছে না। ওইখান থেকে ও কিশমিশ খেতে গেল, যেই মুখে দিয়েছে জোর কান্না, কারণ কিশমিশ যেগুলো চেবাতে হচ্ছে সেগুলো গিয়েই তো লাগছে, তখন আরও কান্নাকাটি শুরু হচ্ছে। তার জন্য ভাত ডাল এরকমভাবে পুরো একদম ঘোলা একবারে যেমন পেস্ট হয় সেরকম করে খাইয়েছিলাম, তাও জোর করেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে 1-1.5 ঘন্টা ধরে খাইয়েছি, আর এইটা আবার এখন খাচ্ছি। আস্তে আস্তে খাওয়াবো।
এটা খায় ও, আস্তে আস্তে খাও।
হুম,
আহা, ও খিদে আছে পেটে, তো খেতে পারছে না, না
খেতে পাচ্ছে না, কিচ্ছু খেতে পাচ্ছে না। জলটাও মানে সারাদিনে খায়নি, ওর বাবা এখন বসে বসে খাওয়ালো। জল তেষ্টা পাচ্ছে, খিদে পাচ্ছে, কিন্তু খেতে পাচ্ছে না। কেমন লাগে বলো তো?
সবই হচ্ছে ভয়েও খাচ্ছে না।
ভয় পাচ্ছে। দেখছো আর ব্যথাই করেনি ruhi, ভালো হয়ে গেছে না গো?
ও বড়ি ওষুধ খেয়েছে না, সব ভালো হয়ে গেছে। তাই তাই আমরা মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি আসে ঠেঙা নিয়ে, আমরা দৌড়ে দৌড়ে পালাই।
বলছে ঠ্যাং নিয়ে। ওই বাবারে।
একটু একটু সন্ধ্যাবেলা একটু মাটা একটু তাও হাসছে গো আমার।
হুম, মামা কোথায় ব্যথা হয়েছে রুহির?
দেখি দাও তোমার কোথায় ব্যথা, দেখি দাও সবাইকে,
ও মানে ভয়ে বলছেই না কোথায় ব্যথা হচ্ছে।
দেখি দাও তো কোনখানটা ব্যথা।
পাটায়, পায়ের তলাটায়? ও রে বাবালে। আর কোথায়, মুখে কোথায় ব্যথা বাবা? মুখে ওখানটাতে ব্যথা। জিভটা দেখি বাবা, জিভটা বার করো। এই তো ভালো হয়ে গেছে, কালকে ruhi একদম সুস্থ হয়ে যাবে। ইয়ে
দিয়ে আমরা মোমো খেতে যাবো নাকি?
হ্যাঁ বাবা,
না ইয়ে ইডলি সাম্বার ধোসা, কোনটা খাবে? মোমো।
ধোকলা খাবে ruhi, ধোকলা খায় জানো,
হ্যাঁ ধোকলা খাও, একটা ধোকলা নিয়ে আসবো। হ্যাঁ
তাই করবে, একটা ধোকলা নিয়ে আসবো, কালকে খাবো আমরা। হ্যাঁ, আজকে তো রুহির একটু শরীরটা খারাপ, আজকে ভালো হয়ে যাক, দিয়ে আমরা কালকে খাবো।
হ্যাঁ, আমরা কালকে একসঙ্গে যাবো খেতে। কালকে আমরা গুলু গুলু যাবো ধোকলা খেতে।
হুম, তাই করবো।
দুবেলা সে এমন কান্না, মানে বলার মতো না, এমন ছটফট করছে, চিৎকার করছে, কিছু করতেও পারছি না, আর সেই মানে ধরতেও দিচ্ছে না, গায়ে হাতই দিচ্ছে না।
মানে গালটাকে ধরে সমান দুটো গাল চেপে ধরে ওরকম করে কান্না। জিজ্ঞেস করছি কোথায় ব্যথা করছে, কিছু বলছে। এই স্যালাডটা খেতে না ওর একটু ভালো লেগেছে, দিয়ে বলছে মা আর একটু দেবে, দিয়ে আবার একটুখানি দিলাম।
আরগুলো না, আরগুলো না, হয়ে গেছে,
যেইটুকু খায় যেটাই খায় সেটাই এখন দিতে হবে।
খাও।
ভাত তো প্লেন প্লেন, নুন টুন দিতে পারছি না, ওর ভালো লাগছে না।
অল্প করে কমিয়ে নাও, কমিয়ে নাও, কমিয়ে নাও।
অল্প অল্প করে নাও বাবা, দিয়ে খাও। দেখো রুহির সাথে কে দেখা করতে এসেছে, কে এসেছে রুহির সাথে দেখা করতে? প্রত্যেক দিন ruhi যায় না গো, আজকে দেখো দিদি দেখা করতে এসছে।
ভিডিও কলে কাঁদছিল তো, আমার সঙ্গে কথা বললো না, তাই আমি চলে এসেছি।
দিদির মন খারাপ করেছে, দিদির খুব মন খারাপ করেছে রুহির জন্য, দিয়ে দিদি চলে এসেছে। দেখো এখন ও তো ঠিকই আছে, এই যে সমস্ত কিছু জিনিসপত্র দেখাচ্ছে।
প্রতিদিন আমরা দেখা করতে আসছি, ওর তো ভালোই মজা।
হ্যাঁ ভালোই মজা এখন, সব খেলনা নিয়ে এখন বসেছে মাকে দেখাতে।
তখন তো খুব কাঁদছিল দেখলাম।
ওই ঘুমের সময়টাতে ঘুমিয়ে গেলেই তখন বেশি কাঁদে। তাই টুপি, বড় টুপি,
এই টুপি পড়ছে নাকি গো? টুপি টুপি পড়ছে,
টুপি।
টুপি।
তাহলে রুহির দিদি থাকবে নাকি বাবা? ও মাম, রুহির দিদি থাকবে তো?
আমাকে বলা হয়ে গেছে তুমি থাকো আজকে।
ব্যাস। ওরা তো এসে মানে কালকে তো দাদাকে যেতেই দেবে না, রাত মনে হয় 10:30টার সময় বাড়ি গেল, 10:30 10:45।
হ্যাঁ, 10:30 10:45।
আজকে আবার দিদি এসেছে,
এই স্লিপ খাচ্ছে। এসে এসে এসে,
এসছে বলে এখানে তাও একটু খেলাধুলা করছে, নাহলে রুহির একা একা লাগছিল না গো, ঘরেতে ভালোই লাগছিল না একা একা। এরকম করে রোজ আসলে ভালোই হয়।
এই তো বলগুলো আছে।
আমরা তো আসবো বলো।
প্রত্যেকদিন আসবো আমরা, প্রত্যেকদিন আসবো। ঠিক আছে।
হ্যাঁ তাহলে তো ভালোই হয় রুহির।
তুমি ভিডিও কলে কথা বললে না বলেই তো আসলাম আমি, না হলে তো আসতাম না।
তাই ruhi এবার থেকে জেনে নিল ট্রিক্সটা, ভিডিও কলে আর কথা বলবে না দিদি, তাহলে দিদি এসো।
বলবে দিদি এসো, ভারী মজা।
হ্যাঁ
বাহ, আমরা চল
মারা এদিকে বাড়ি চলে যাচ্ছে, আর ruhi এবার যাবে না গো, রুহিকে এবার নিয়ে যেতে হবে মামা বাড়ি।
মামার বাড়ি। বাড়ি আসার জন্য তারা, আবার মামার বাড়ি যাওয়ার জন্য তারা।
হ্যাঁ দাদা আসলে মা বাড়ি যাব, আর বাড়ি গেলে ওইখানে গেলে পরে বাড়ি যাব, এই করে ruhi শুধু। তাহলে আজকে কার বাড়ি যাওয়া হচ্ছে?
গাড়ি যাবে,
কার বাড়ি?
কার বাড়ি যাবে শোনা?
মামায়ের বাড়ি।
মা কালী প্রণাম করে দাও, আবার নম করে দাও, মা ভালো করে দাও তাড়াতাড়ি।
ও
বলো বলো আমায় সুস্থ করে দাও তাড়াতাড়ি।
এই মুখে হাত দেয় না বাবা, মুখে ব্যথা আছে না মা?
বলো আমি মামার বাড়ি যাচ্ছি মা।
Tata tata.
হ্যাঁ বাই বাই
দাদা এসছে মানে ruhi তো একবারটি যাবেই মামার বাড়িতে, ও সামনে থেকে মামার বাড়ি থেকে ঘুরে আসলো, এবার দিদি যাবে না গো, দিয়ে আবার রুহিকে নিয়ে যাবে।
হ্যাঁ, এবার দিদিকে ঘুরিয়ে নিয়ে আসবো, দিয়ে তারপর আবার রুহিকে।
হ্যাঁ বাই বাই বলে তো, বাই বাই।
টাটা।
দিদিকে একবার নামিয়ে দিয়ে আসুক, দিয়ে আবার রুহিকে নিতে আসবে তাড়াতাড়ি, ঠিক
বাই বাই। তুমি চলে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে?
তারপর তুমি যাবে, ঠিক আছে?
টাটা। হ্যাঁ তাড়াতাড়ি আসবি কিন্তু, দেরি করবে না
বাই।
এখনই আসছি, এখনই আসছি।
বেশি। মুখটা দেখো শুধু।
সন্ধ্যা থেকে তাও রুহির সময়টা একটু ভালোই কাটলো। এবার চলো আবার ওষুধপত্র খাওয়া দাওয়া সবই আবার করতে হবে। আবার কি হবে, ruhi কাঁদবে না তো? একটুও কাঁদে না আমার সোনাটা। মা করে দিয়েছি, একটা হাম্পু করে নিয়েছি।
এই হচ্ছে সেই খতরনাক জিনিস, ঠিক আছে, যা নিয়ে হচ্ছে মারপিট, ঝুট ঝামেলা, অশান্তি, ঠিক আছে।
চারবারের জায়গা দুবার।
ডাক্তার
কি হয়েছে? এটা কি? ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
এটা হচ্ছে রুহির নতুন কোলগেট, জানো তোমরা? এটা ডাক্তারবাবু দিয়ে ruhi তখন দাঁতে ব্যথা, ও ব্রাশ করতে পারছে না, এটা বলে জাস্ট একটু লাগিয়ে দেবে মুখে, তাহলেই ঠিক হয়ে যাবে। কিন্তু এটা তো লাগাতেই রুহির কষ্ট।
এটা সে কি ছিল, বরফ দেয়া ছিল, তাই না মামা?
আচ্ছা কি হয় এটা লাগালে, কি হয় বলো?
ওটাকে দেখলেই দৌড়ে পালাচ্ছে। এইটা এখন মানে সব থেকে বড় সমস্যা,
এই পালিয়ে যাচ্ছে। আর আমার ওপর দিয়েছে দায়িত্ব, আমার কাছে ধরে বেঁধে এনে লাগাতে হচ্ছে।
কারণ আমি এটা পারছি না করতে, আমার মানে আমি পারছি না, কি বলবো তোমাদেরকে, ও এতটাই করছে কান্নাকাটি। এইটা কি তোমার সেফ জায়গা? এখানে তোমাকে কেউ ধরতে পারবে না। ওই কোনটা থেকে বসে পড়বে যখন কিছু মানে মন মতো চা হচ্ছে না, তখন আর কি ওখানে গিয়ে ও লুকাবে ওটা। কি করব বলো তো, এইটা না লাগালে
কি করি বলো তো, আমার আর ভালো লাগে না জানো তো, আমি আর পারি না এরকম করে ওকে। ও সে আমাকে জড়িয়ে ধরে বাবাকে জ্বলছে জ্বলছে। এটা সেই মিন্ট ফ্লেভার থাকে তো জলে তো, কিন্তু এটা লাগানোতে না, না না সিরিয়াস, এটা লাগানোতে কাল থেকে আজকের মধ্যে 3 বার হয়তো লাগাতে পারছি এটা নিয়ে, অনেকটা ঘাটা কমে গেছে।
ঠান্ডা হয়ে যায় পুরো। হ্যাঁ ও বাবা শোনো মাম্মা, এ মাম্মা,
এমনি করলে কে পারে বলো লাগাতে?
আমি তো আমার কাছে তো মানে আসছেই না এটা লাগালে, আমার কাছে আরো কাঁদছে, মাম্মাম গো লাগিও না গো করে আরো কাঁদছে, আমি তো পারছি না, তাই তাই অভিকেই বলছি তুমি লাগাও এটা। ও মা দেখো তোমার ঠোঁটটা কতটা ভালো হয়ে গেছে না মা?
ও বাবা গো, দেবো না দেবো না।
আচ্ছা দেবে না, ঠিক আছে, বাবার কোলে বসো, বাবার কোলে বসো, দেবে না, না না দেবে না।
আচ্ছা তুমি নিজে নিয়ে চুপ কর মা, চুপ কর মারে আমার। কি করবো বলছো না, ওষুধটা না লাগালে তো কমবে না রে বাবা।
লাগো হাতটা।
ওখানে দূরে রাখবে হাতটা। আমরা কিন্তু দেখবে এখানে একটা দাদা দিদি ছিল, দেখো এই দাদা দিদিটা আছে না, এদের মুখে তো ওই রকম তোমার মতো একটু ছোট্ট ফুসকুড়ি পাড়া বেরিয়েছিল, দিয়ে ওই যে মাম্মামটা দেখো মুখেতে ওষুধটা লাগিয়ে দিল, তারপরে ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল,
দেখেছো?
একটু লাগিয়ে না বাবা।
দূরে রাখো।
আচ্ছা দূরে রাখছি, সরি।
আচ্ছা দূরে রেখে দাও, হাত দেবে না, ও দেখে নিক আগে, সব দেখে নিক কত কি আছে এখন পড়াশোনাতে।
এটা কি?
এটা তোমার আছে তো বাবা?
এটা এটা তোমার স্কুলে আছে না?
না ওর কাছেও তো আছে।
ওর কাছে আছে, স্কুলে আছে না বাবু?
এটা
সাইকেল, রুহির কাছে সাইকেল আছে। এই চশমাটা আছে নাকি তোমার কাছে? হ্যাঁ তিনটে আছে বাবা। আর কি করব?
দূরে রাখো।
ঠিক এটার দিকে লক্ষ্য আছে,
এটা কি করেছে?
এটা ডক্টর, এই দেখো, এই দেখো, এটাই আমি বলছিলাম, দেখবে তোমরা? এই দেখো ডক্টর, এই দেখো, দেখেছো ডক্টর কেমন ওর মুখটাতে ঘা হয়েছিল, দিয়ে এই যে ওষুধটা লাগিয়ে দিল আর ভালো হয়ে গেল। বলো।
একটু লাগিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ এই ডক্টরটার মতো লাগিয়ে দাও তো একটু।
কি করি বলো তো আমি? ওর মাকে লাগিয়ে দিই বরঞ্চ।
10টা বেজে গেছে বাবা। দাই লাগিয়ে দাও তো, আমাকে লাগিয়ে দাও। হাঁ করেছি, দেখো আমার জ্বললোই না, কিছুই হলো না। তুমি লাগিয়ে নাও এবার, কিছুই হচ্ছে না।
জ্বলছে? জ্বলেনি তো?
না জ্বললো না গো।
জ্বলবে না আজকে, আর জ্বলবে না, আজকে ভালো হয়ে গেছে তো।
হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা, কোনটা দেখবে, কোনটা দেখবে? দূরে রাখো, দূরে রাখো, হ্যাঁ ধুয়ে নেবে হাতটা।
এটা কি হয়েছে?
এখানে আমরা গেছিলাম জানো, বিচে গেছি, বিচে গিয়ে আমরা খেলা করেছি না গো। আজকে তাও মানে 1 মিনিটও কাঁদেনি, 1 সেকেন্ডের মধ্যেই চুপ হয়ে গেছে, কারণ মুখের ঘাগুলো অনেকটা তো ঠিক হয়ে গেছে।
মলমটা লাগালে তাড়াতাড়ি কমে যাবে তো।
হ্যাঁ কমে যাবে। এটা লাইফ গার্ড, আমরা যখন জলে ডুবে যাই না তখন এটা আমাদেরকে দেয়, যেন আমরা না ডুবি, জানো আমরা তো সুইমিং জানি না, তার জন্য। এখন এই নতুন বই নিয়ে আমরা পড়াশোনা করছি জানো। রুহির এত শরীর খারাপ তাও পড়তে বসছে।
ওই রক্তটা
ডক্টর কোথায় গেল? ডক্টরকে বলো আমি মুখে ওষুধ লাগিয়ে নিয়েছি, আমার ঘাটা ভালো হয়ে গেছে। এই দেখো ডক্টর, ঠিক আছে?
ভালো হয়ে গেছে আমার ঘরটা।
হ্যাঁ দেখো কেমন হাসছে, দাদাটাও হাসছে, ওর ভালো হয়ে গেছে তাই না? তুমি হেসে দাও, ভালো হয়ে গেছে। রুহির অবস্থা দেখো, কদিন স্কুল যেতে পারেনি, ওই জন্য স্কুলের জামা পরে রাতের বেলা বসে আছে। স্কুলটা যেতে হবে নাকি? কবে যাবে তুমি স্কুল তাহলে?
এখন রাত 1টা বাজছে।
হ্যাঁ রাত 1টা বাজে, আজকে ঘুম আসছে না ওর, কেন জানি না। কি হয়েছে বাবা? পাটাতেও হয়েছে, হ্যাঁ এখানটাতে বেরিয়েছে। এগুলো ভালো হয়ে গেলে স্কুল যাবে, ঠিক আছে বাবা? হ্যাঁ হাতেও হয়েছে, এগুলোর জন্য স্কুল যেতে পারছে না তো। হাতের কুনুয়ে বেরিয়েছে, হাতে বেরিয়েছে, এগুলো সব ঠিক হয়ে গেলে ruhi আবার স্কুল যাবে তখন। হ্যাঁ কদিন একটু ছুটিতে আছে তো, ফ্রেন্ডসগুলোর মন খারাপ করছে মনে হয়। বর্ষা কই, বর্ষা কই বলছে মনে হয় না গো? কে কে বলবে বর্ষার খোঁজ, কে কে করবে? সবাই করবে নাকি?
করবে আমার খুব।
আর কে করবে? ওর কি ঠোঁটটা ব্যথা করছে বাবা? জিভটা ব্যথা করছে? আমার মনে হয় ওর জিভটাতে ব্যথা হচ্ছে। এই মাত্র বললো যে মা লাগছে, যেই বলছি একটু ওষুধটা লাগিয়ে দিয়েছে তখন আবার পালিয়ে গিয়ে এখানটাতে বসলো। এদিকে 1টা 10 প্রায় বেজেই গেছে, আর আজকে রুহির ঘুম নেই চোখে একটুও। আজকে শরীরটা একটু ভালো আছে বলো বাবা? আর জ্বরটা জানো তো আজকে আর আসেনি একদমই।
How I wonder what you are. Wow, above the world so high, like a diamond in the sky.
বাবা।